তিন হাজার টাকার জুতা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার চারশো নিরানব্বই টাকা। এই সুন্দর অফারটি কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছি। হিল শুজ খুব সুন্দর তিনটা কালারের মধ্যে পাচ্ছি আমরা। আমি আমি ওয়ান বাই ওয়ান করে আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি এই সুন্দর একটা ইউনিক কালারের মধ্যে, সিলভার কালারের মধ্যে আমরা পাচ্ছি। ইনসোলটা দেখেন এত সফট, এটা কিন্তু ফুললি চায়না থেকে ইম্পোর্ট করা। সাইজেসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। তাই সাইজ নিয়ে কোনো টেনশন নেই, কোনো মাথা ব্যথা নেই। নিজের পছন্দের সাইজটি এখনই গ্র্যাব করে ফেলতে হবে। আমি তিনোটাই একসাথে ধরছি, যেটা পছন্দ হবে ঝটপট করে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। এটা খুব সুন্দর একটা সিলভার কালারের মধ্যে আমরা পাচ্ছি। আপারটাতে খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি, ইউনিক একটা কালার। আউটার সোলটা কিন্তু একদম ওয়ান পার্টেড সোলের মধ্যে করা, রাবারি সোল অ্যাড করা, একদম সলিড করে কিন্তু মেক করা হয়েছে। যেহেতু চায়না থেকে ইম্পোর্ট শু, বুঝতেই পারছেন রেগুলার পরার জন্য ভার্সিটি গোয়িং যারা আপুরা আছেন, এই গরমে একটা সুন্দর ফ্ল্যাট কমফোর্টেবল ফ্ল্যাট চাচ্ছেন আপনি, তাহলে এটা আপনার জন্য বেস্ট একটা ডিল হবে। এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ইনসোলটা কিন্তু অনেক সফট। এটা হচ্ছে আমরা আউটার সোলটা পেয়ে যাচ্ছি। এটার মধ্যে আনাদার আরেকটা ডিজাইন আছে। তিনোটা ডিজাইন কিন্তু অসম্ভব ইউনিক এবং আপনার প্রত্যেকটা আউটফিটের সাথে পরলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আপনার পাটাকে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগিয়ে দিবে। সো এটা হচ্ছে ইনসোল পেয়ে যাচ্ছি। সাইজেসগুলো তো বলেই দিলাম, প্রাইসও বলে দিলাম অফার প্রাইসে। তাই ঝটপট করে কি করতে হবে, নিজের পছন্দের কালারটি এখনই অর্ডার করে ফেলতে হবে। আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি আছে, রিটার্ন পলিসি আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনি চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। তাই এখনই এই সুন্দর অফার প্রাইসের জুতাটি অর্ডার করে ফেলেন, না হলে কিন্তু পরে কিন্তু অফার শেষ হয়ে গেলে কিন্তু আগের প্রাইসে কিনতে হবে। তাই আপনি যদি না চান আগের প্রাইসে কিনতে, তাই এখনই মাত্র এক হাজার চারশো নিরানব্বই টাকায় কিন্তু এই সুন্দর ফ্ল্যাট স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।